গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রকির বিয়ে সিরিজের আবার একটা নতুন ভিডিওর সাথে। আপনাদেরকে বলেইছি যে বাঙালি বাড়ির বিয়ে মানে অনেক আচার অনুষ্ঠান থাকে, সেই রকমই একটা রিচুয়াল আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই যে আমাদের নিয়ম হচ্ছে আজকে সুতো খোলা। আজকে হলো প্রীতিভোজের দিনের সকালবেলা এই সুতো খোলার অনুষ্ঠানটা করে দিলে, মানে বরের আর বউয়ের দুজনেরই ওই যে সুতোটা বাঁধা হয়, সেই সুতোটা খুলে দিলে আজ থেকে খাওয়া দাওয়ায় আর কোনো বাধা বিপদ মানে বিধিনিষেধ থাকে না আর কি। মানে খাওয়া দাওয়া বলতে খাওয়া দাওয়া সবই করে, বলে না একটা শুভ অনুষ্ঠানে কোনো পোড়া জিনিস খেতে নেই, যেমন মুড়ি রুটি, সেইগুলোই এখানে এই সুতোটা খুলে দিলে আর কোনো ওই মুড়ি রুটি খেতে কোনো বিধিনিষেধ থাকবে না, সেরকমই একটা আচার এখানে করা হলো। আর এই যে তারপরে হলো লোহা পরানো। একটা মেয়ের বিয়ে হওয়ার পর সবথেকে মূল্যবান সম্পদ যেটা, সেটাই যে স্বামীর হাতের লোহা, সেটাই এখন রকি তার বউকে পরাচ্ছে, মানে আমাদের ছোট বউ স্মৃতি। নামটার সাথে আপনাদের পরিচয়ও করিয়ে দিলাম, আপনারা জানতে চেয়েছিলেন নতুন বউয়ের নাম কি, নতুন বউয়ের নাম স্মৃতি। সেই স্মৃতিকে এখন রকি লোহা পরাচ্ছে। এরপরেই এই অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের থাকবে আশীর্বাদীর অনুষ্ঠান। যেহেতু কালকে ওরা অনেক সন্ধ্যাবেলা এসে পৌঁছেছিল, মানে অনেক রাত্রিবেলায় হয়ে গিয়েছিল, বাকি আচার অনুষ্ঠানগুলো করা হয়নি, আশীর্বাদীর অনুষ্ঠানটা কালকে আর করা হয়নি, সেই কারণেই আজকে আশীর্বাদীর অনুষ্ঠানটা শুরু করা হবে। এই অনুষ্ঠানের শেষে সবার প্রথমে রকিকে আর রকির বউকে আশীর্বাদ করছে রকির বড় জ্যাঠা, মানে আমার বাবা। আমার ভিডিওতে তো অনেকবারই ওনাকে দেখেছেন। আর বড়রা সবাই একে একে সবাইকে আশীর্বাদ করবে। বাবা হচ্ছে মুখার্জি বাড়ির সবথেকে বড়। হ্যাঁ, বয়োজ্যেষ্ঠ আমার বড় পিসি এখনও বেঁচে আছে ঠিকই, কিন্তু মুখার্জি বাড়ি যেহেতু সেহেতু বাবাই সবার প্রথমে আশীর্বাদ করছে, তারপরে একে একে করবে আমার মা, আমার আরও বড় কাকা, আরও পিসিরা যারা সব রকির থেকে বড়, এবং আমরাও সবাই চান্স পাবো একে একে। এখন দেখা যাক কার কখন চান্স আছে, সবটা তো তুলে ধরা সম্ভব নয়, যতটা সম্ভব আমি ততটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। রকির বিয়ে সিরিজের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, আপনারা উৎসাহ দিচ্ছেন সেই কারণেই আমি ভিডিওগুলো সব উপস্থাপিত করতে পারছি। একটু লেট হচ্ছে ঠিকই, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, কারণ এত সুন্দর একটা সুন্দর মুহূর্ত অনেক দিন পর পেয়েছি। আপনাদেরকে বললাম সেগুলো আমি আমার স্মৃতির খাতাতে যুক্ত করার জন্য আপনাদেরকেও সাথে নিয়ে সেসব ভিডিওগুলো আপনাদের কাছেও উপস্থাপনা করে আমার স্মৃতির খাতায় ধরে রাখার চেষ্টা করছি আর কি। চলুন, বাবার আশীর্বাদ হয়ে গেল, এবারে আশীর্বাদ করতে কে আসে দেখা যাক।
এবার রকিকে আশীর্বাদ করছে রকির বড় জেঠুমা, মানে আমার মা। প্রথমেই বললাম আপনাদেরকে যে সব বড়রা একে একে সকলেই আশীর্বাদ করবে। সবাই বলল রকি যেহেতু মুখার্জি বাড়ি, সেহেতু মুখার্জি বাড়ির যারা বড় তারা আগে সবাই করে নেবে, তারপরে আমার পিসিরা, তারপরে আরও যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা সকলেই একে একে আশীর্বাদ করবে। এখন আমাদের জেনারেশন, এখন আমাদের চান্স এখনও বহুত দেরি জানেন। আমাদের অনেক বড় পরিবার, মুখার্জি পরিবার। আপনাদেরকে প্রথমেই দেখালাম রিক্রিয়েশন করে যে দেখুন কত বড় আমাদের ফ্যামিলি। তাহলে বুঝতে পারছেন তো একটা অনুষ্ঠান হওয়া মানে আমাদের মুখার্জি পরিবারে মানে যত আত্মীয় পরিজন আছে, মানে এত ভালো লাগে। আর এই সব অনুষ্ঠান মিস করতে কারুর ভালো লাগে বলুন তো? এতদিন এগুলো থেকে বিরত ছিলাম, তাই এবারে ওই যে বললাম এত কষ্ট করেও রকির বিয়েতে হাজির হয়েছিলাম। ভীষণ আনন্দ মজায় আমাদের রকির বিয়েটা কাটছে। এখনও আরও ভালো ভালো ভিডিও সব আসছে, প্রীতিভোজের ভিডিও, সমস্ত কিছু, খাওয়া দাওয়া সমস্ত কিছু আমি একে একে সব শেয়ার করব। আপনারা পাশে থাকুন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই রকির অনুষ্ঠান বিয়ের কেমন লাগছে। এই যে এবার আশীর্বাদ করছে আমার বড় কাকা, মানে রকির মেজো জ্যাঠা। প্রথমেই বললাম এই পর্যন্ত পরিচয় পর্বটা শেষ করে দিলাম। চলুন আজকে আশীর্বাদ এই পর্যন্ত দেখাই, তারপরে বাকিদের সকলের আশীর্বাদ দেখাতে গেলে এটা মনে হয় 3 ঘন্টার ফিল্মেও শেষ হবে না। আমাদের প্রথমেই বললাম এত বড় মানে পরিবার। চলুন এই পর্যন্তই রাখলাম আশীর্বাদীর পর্ব। আজ তাহলে এটুকুই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।